বিসমিল্লাহির রহমানির রহিম। হালুয়াঘাট উপজেলার সর্বস্তরের মানুষকে প্রথমে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের এই বর্ণাঢ্য র্যালি যারা সাফল্যমণ্ডিত করেছে, আমার হালুয়াঘাট উপজেলা বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, উলামা দল সহ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 1971 সালে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, সেই স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশের মানুষ, সিপাহী এবং জনতা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে স্বাধীন করে 16ই ডিসেম্বর যে বিজয় আমাদেরকে অর্জন করে দিয়েছিল, সেই বিজয় আমরা যেন সারা জীবন ধরে রাখতে পারি, বাংলাদেশের ঐতিহ্য আমরা যেন সারা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারি, সেই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। বিগত 5ই আগস্ট যে ছাত্র এবং জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আবার নতুন ভাবে বাংলাদেশের প্রাণ ফিরিয়েছে, এই স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করেছে। আমরা জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এই যে ছাত্র জনতার রক্ত আমরা বৃথা হতে দিব না। আজকে বক্তব্য দেওয়ার আর কিছু নাই। যারা এখানে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছে, আমি হালুয়াঘাট উপজেলার সর্বস্তরের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ এবং বাংলাদেশ জাতীয় দল হালুয়াঘাট উপজেলা এবং পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে বিজয়ের শুভেচ্ছা। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের আমার মানবতার নায়ক, আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।